জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে জোরালো বক্তব্য তুলে ধরবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এমনটা মনে করছেন কক্সবাজারের স্থানীয় জনগণ এবং রোহিঙ্গারা। আর সুশীল সমাজ বলছে, আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন ডক্টর মুহাম্মদ ইউনূসের পক্ষেই সম্ভব রোহিঙ্গা সমস্যা সমাধান করা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্টের পর myanmar এর সেনাবাহিনীর নির্যাতন থেকে বাঁচতে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয় সাত লাখেরও বেশি রোহিঙ্গা।
Crimes against humanity being committed by the
আগে থেকে বসবাসরত রোহিঙ্গা সহ বারো লাখেরও বেশি রোহিঙ্গা কক্সবাজারের উখিয়া ও টেকনাফের তেত্রিশটি ক্যাম্পে বসবাস করছে। রোহিঙ্গাদের স্বদেশে প্রত্যাবাসন নিয়ে নানা সময়ে কূটনৈতিক তৎপরতা এবং একাধিকবার প্রত্যাবাসনের দিনক্ষণ ঠিক হলেও দীর্ঘ আট বছরেও তা আলোর মুখ দেখেনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে মনে করছেন স্থানীয় এবং রোহিঙ্গারা।
পুরো রোহিঙ্গা জাতি বিশ্বাস করে doctor Yunus sir Rohingya issue নিয়ে একটা পজিটিভ সলিউশন আনতে পারে।
মুহাম্মদ ইউনূসরে শুধু রোহিঙ্গার ইস্যু তুলি দেরি বেল্লা বলি দি ফেরাই দিয়ান বেশা বেশি শুকরিয়া।
আর প্রায় সাত বছর মোলা অনরা দেশত মাদা আছি, অনরা বেশা বেশি হোস্টিং করি দর।
ডক্টর ইউনূসের এ সফর রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে সুশীল সমাজের নেতারা মনে করেন, রোহিঙ্গারা শুধু কক্সবাজার নয়, জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
রোহিঙ্গা সংকট নিরসনে এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন, কারণ তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কূটনৈতিক প্রজ্ঞা দিয়ে অনতিবিলম্বে রোহিঙ্গাগুলো যেন myanmar এ ফেরত নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, এই প্রত্যাশা আমরা করি।
রোহিঙ্গা প্রত্যাবাসনের যে দাবি, সেই দাবিটা উনি বহির্বিশ্বে অর্থাৎ এটি জাতিসংঘের যে সর্বোচ্চ ফোরাম, সেখানে তিনি তুলে ধরবেন।
রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। জাতিসংঘের বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে রোহিঙ্গা শরণার্থীদের মানবিক সহায়তা নিশ্চিত করার উপর জোর দেন তিনি। Khurshid Al Mukul, desk report, Ekushey television.